প্রাণের অধিক বেশি যার দাম রাহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দুরুদ পড়ে সুবহে ও শাম রাহমাতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা। এই কি হইছে? বসো তোমরা বসো,
কি হয়েছে? বসেন সবাই বসেন। ইবলিশ আছে, ইবলিশ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
বসুন সবাই বসুন।
বসুন বসেন, ইবলিশ শয়তান আছে।
হুজুর, আপনি আলোচনা চালায় যান।
হুজুর আপনি আলোচনা চালানা বন্ধ করার জন্য আইছে না কয়।
আগল বাগলরা না যায়, আগল বাগলরা না যায়।
গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রাহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা।
মারামারি নাকছে হুজুর, মারামারি নাকছে। এই যে এই সাইডে ঝগড়া নিয়ে দৌড় দিছে।
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি।
কি আপনারা কথা বলবেন না আমি কথা বলবো? এটা কি মাহফিল না বাজার? তাহলে যারা বসুন, সবাই বসুন, রিভার্ব দিয়ে না, কষ্ট হয়, সাউন্ড একদম ক্লিয়ার করে দেন, এত দরকার নেই, আওয়াজ সফট হলেই হয়ে গেল। জি, যমুনার তীরবর্তী অঞ্চল সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার রওদাতুল আতফাল ইসলামিয়া নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত দিনের বেলা অনুষ্ঠিত ষষ্ঠ বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল 2025 মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুল মজিদ সরকার, কথা বলেছেন মাওলানা মুফতি হোসাইন আহমেদ, মুফতি আব্দুল্লাহ সিরাজি, ওলামা হযরত। আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত প্রধান অতিথি চিকিৎসাবিদ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের সম্মানিত চিকিৎসক জনাব ডাক্তার সাজিদুল ইসলাম সাজু সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদল আইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, মিডিয়ার কর্মী ভাইরা, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন? কি হয়েছিল? হয়েছিল কি ওপাশে? তো গেছিলেন যে আপনারা, যারা গেলেন সংবাদটা নিয়ে আসেন, কি কি সংবাদ পাইলেন বলেন, কি হয়েছে? বোমা উদ্ধার হয়েছে? আমাদেরকে হার্ড স্টপ করাবেন? এরকম আওয়াজ হচ্ছে কেন? কোনো রিভার দিয়ে না, একদম বন্ধ না তো, এখনো চলতেছে তো, একদম স্টপ করে দেন, শুধু আওয়াজ এখন আছে তো। সম্মানিত ভাইয়েরা, এখনো চলতেছে, এখন আছে। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সুন্দর একটা আয়োজনে জান্নাতি পরিবেশে আসার বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করছি, প্রাণ খুলে বলছি আলহামদুলিল্লাহ। এটাকে রেখে আপনি যত সুন্দর করতে পারেন করেন, ঠিক আছে? বেশি সাজলে ভালো লাগে না, সিম্পল সাজা ভালো, ঠিক আছে না? মহান রব্বুল আলামিনের শুকরিয়া। আমরা দিনের বেলা কত ব্যস্ত থাকি, সব ব্যস্ততা উপেক্ষা করে চাকরি বাকরি ব্যবসা কর্ম সব কিছু মাইনাস করে দিনের মাহফিলে যারা হাজির হয়েছেন, আমি এটা হলফ করে বলতে পারি কোরআনের মহব্বতই হাজির হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। আমাকে আবার ওই জায়গায় আসার তৌফিক দিয়েছেন মহান রব্বুল করিম, আল্লাহর শুকরিয়া আমি আবার আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি যতক্ষণ কথা বলবো এর মাঝে হয়তো আজান হবে, টেনশনের কোনো কারণ নেই। আমরা আজকে সালাতুল আসরটা আমরা একটু মাঝে মাঝে ওয়াক্তে পড়ে ফেলবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমি যদি এখন নামাজের বিরতি দিই, বলুন তো নামাজি বেশি না বেনামাজি বেশি? বলুন তো। বাড়ি চলে যাবেন আপনারা, থাকবেন না। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? রাগ করা যাবে না, যা সত্য তাই বলতেছি। হুজুর ওয়াজ শুনতে মজা লাগে, কিন্তু নামাজের কথা কই না। আমরা তো ওয়াজ করি তো, আমার তো 26-27 বছর চলছে ও ময়দানে। ওয়াজ শুনতে খুব ভালো লাগে, চোখের পানি ফেলে, মাশাআল্লাহ খুব ভালো। হুজুর অজুর পানি খুব ঠান্ডা, ফজর ওঠা সম্ভব না, এই হচ্ছে অবস্থা। তো আমি চাই না যে মাহফিলের একটা পরিবেশ বিঘ্নিত হোক, এই জন্য বৃহত্তর দিক তাকিয়ে আমরা সালাতুল আসর আজকে আমরা এখানে 4:35 আদায় করবো, জোরে বলি ইনশাআল্লাহ।
তাহলে এই নিয়ে আর কোনো টেনশন আমাদের নাই। ওযুর সুযোগ দেওয়া হবে, কেউ যে ওযুর অজুহাতে উঠবেন তাও না। আমরা যেখানে বসে আছি কোরআনের সম্মানে আমরা শেষ অবধি আমরা থেকে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। আসুন সোজা আমরা আলোচনার দিকে চলে যাই। প্রোগ্রামটা মাদ্রাসার প্রোগ্রাম। কিসের প্রোগ্রাম বলেন তো? মাদ্রাসা। মাদ্রাসা নিয়ে নেগেটিভিটি ছিল বিগত 16 বছর। সংসদেও এরকম কথা উচ্চারণ হয়েছে, মাদ্রাসা হলো জঙ্গিবাদের প্রজনন কেন্দ্র। জোরে করুন নাউজুবিল্লাহ। এরকম অনেক কিছু কথা আমাদের কানে এসেছে। এখন ইদানিং আর এগুলো নাই। জঙ্গি হামলা অথবা জঙ্গি অভিযান এই জাতীয় কোনো কিছু কিন্তু আমাদের কানে আর আসে না। কেন আসে না জানেন? জঙ্গিবাদের এই জঙ্গির যে নাটকটা, এই নাটকের যিনি মূল নাট্যকার তিনি এখন দেশে নাই। তিনি এখন মামু বাড়ি কোথায়? দিল্লি গিয়ে বসে আছেন। এই জন্য এই নাটক আর চলতেছে না। নাটক আজকে 1.5 বছর যাবৎ বন্ধ হয়ে আছে। এই দেশের সন্ত্রাসী, চাঁদাবাজি, ছিনতাই, তারপরে খুন খারাপির সাথে এদেশের মানুষ ভালো করে জানে মাদ্রাসা শিক্ষার সঙ্গে যারা সম্পৃক্ত তাদের কোনো সম্পর্ক নাই। সবাই জানে এটা। এটা মানুষ বলে নাই, মানুষ এটা খায় নাই। এটা রাজাকার ট্যাগ লাগিয়ে দিয়ে অনেক কিছু করা হয়েছে, কিন্তু এগুলো জনগণ অ্যাকসেপ্ট করেনি, গ্রহণ করেনি। মানুষ বোঝে, বোঝার জন্য আল্লাহ পাক সবকিছু দিয়েছেন তো। শত মিথ্যা চাপিয়ে দিয়ে রাখলেও সত্যকে কখনো চাপানো যায়? সত্যের প্রকাশ কে করে দেন? আসতে বলুন, সত্যের প্রকাশ কে করে দেন? আল্লাহ করে দেন। মাদ্রাসার প্রোগ্রাম, আমি প্রথমে এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এই চরাঞ্চলে আমি যেভাবে আসলাম, কতবার যে দোয়া ইউনুস করেছে আল্লাহ জানে। হুন্ডা যে কেমনে চালায়, এরা তো রকেটও চালাতে পারবে। আল্লাহ, মনে হচ্ছে আমি এখন পড়ে গেলাম, কিন্তু পড়ি না। খুব এক্সপার্ট মাশাআল্লাহ। ড্রাইভাররা সবাই খুবই এক্সপার্ট। তো দোয়া করি যেন এলাকার রাস্তাঘাটের আরো যেন উন্নয়ন হয়। জোরে বলে আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, মাদ্রাসা এদেশে দরকার আছে কিনা বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই বলেন তো? আমি মনে করি ক্লাস 5 পর্যন্ত, অর্থাৎ 10 বছর পর্যন্ত প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা বাচ্চার, শিক্ষার্থীর মূল শিক্ষা হওয়া উচিত দ্বীনি শিক্ষা, নৈতিকতার শিক্ষা। শুধু এটার অভাবে আজকে ইঞ্জিনিয়ার বের হচ্ছে আমার দেশে, বহু ইঞ্জিনিয়ার আছে, কিন্তু রডের বদলে বাঁশ দেয়। রডের বদলে কি দেয়? বাঁশ।
ডাক্তার তৈরি হচ্ছে, কিন্তু আরেকটা নাম হয়ে গেছে কসাই। কি হয়ে গেছে? ইনজেকশনের জায়গায় বলে এ অপারেশন লাগবে। আবার আপনি মন খারাপ করেন আপনি না।